আপনারা আপনাদের আইনগত পদ্ধতিতে যে যে অস্ত্র রাখা যায় বাড়িতে রাখুন। যাদের বুকে পিঠের উপরে যখন উড়ন্ত লঙ্গির দুরন্ত লাঠি পড়ে তখন এদের লজ্জা লাগে না, এরা তখন রাস্তায় মাথা উঁচু করে ঘোরে। ওই লুঙ্গি বাহিনী লাথি মারলে এদের সহ্য হয়, অন্য কেউ লাথি মারা যাবে না, অন্য কেউ আন্দোলন করা যাবে না, কিচ্ছু করা যাবে না। আজকে যদি আপনি আন্দোলন করতে পারেন, আমরা এসেছি থানার সামনে, এই প্রত্যেক পুলিশ অফিসারকে যদি মেরে সরিয়ে এখানে ঢুকি আমাদের কেস হবে, যদি ধাক্কা ধাক্কি দিই কেস হবে, যদি সবাই লুঙ্গি আর টুপি পরে আসি, যদি এই সেকেন্ড অফিসারকেও মারি আমাদের কিচ্ছু হবে না। এটা পশ্চিম বাংলার চরিত্র। এই কাপুরুষ পুলিশকে বলবো মাথা উঁচু করে দাঁড়ান, আপনার ছেলেটা বাঁচবে আগামী দিনে, আপনার ছেলেটা বাঁচবে, এই সমাজে বসবাস করবে। লজ্জা লাগে না এই জেহাদিরা? আমরা দেখেছিলাম সিএ পাশ হওয়ার পর হাওড়া হুগলি রেল অবরোধ করেছে, রেল ভাঙচুর করেছে, মানুষকে মারধর করেছে, একজনের নামেও কেস করেনি এই পুলিশ। তখন ওরা কিছু দেখে না চোখে, কোথায় লুকিয়ে থাকে এই জেহাদিদের আন্দোলন। আর জেহাদিরা যারা আন্দোলন করেছেন আর যে তৃণমূল আর জেহাদিদের আন্দোলনকে সমর্থন করছেন তাদেরকে বলছি, আপনারা মানুষকে ভুল বুঝিয়ে গরিব মুসলমান ভাইদের রাস্তায় নামিয়ে গুন্ডামি করাচ্ছেন। কিন্তু সিএ হয়ে গেল, দু বছর হয়েছে, একজন মুসলিম, একজন তৃণমূলের নেতা, একজন লাল কমরেড আমাদের কাছে এনে দেখান যে কোন সংখ্যালঘু সম্প্রদায়ের নাম নাগরিকত্ব থেকে ভারতবর্ষ থেকে বাদ গেছে। একটাও যায়নি, শুধু ভুল বোঝাচ্ছে। ফের আবার ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডের বিল নিয়ে ফের বিরোধিতায় নেমেছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চাকরি চুরির লজ্জা ঢাকতে, এই চাকরি চুরির জন্য সরকার পড়ে যাবে সেই ভয়ে এই লুঙ্গি বাহিনীকে নামিয়ে দিচ্ছে, এই গরিব মুসলমানদেরকে নামিয়ে দিচ্ছে, তাদেরকে দিয়ে দাঙ্গা করাচ্ছে, ভাঙচুর করাচ্ছে, যাতে মানুষের চিন্তাধারা, মানুষের দৃষ্টি ঘুরে যায়, সেই চিন্তা ভাবনা করছে। আজকে আমরা দেখলাম এই আইনের বিরোধিতা করছে, এই আইন মানবে না, মানতে হবে। ভারতবর্ষে যে বসবাস করবে ভারতবর্ষের সংবিধানকে মানতে হবে, মানতে বাধ্য থাকবেন। আমরা এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। আজকে আপনারা এই বিরোধিতা করছেন, কে বিরোধিতা করছে? আসাদউদ্দিন ওয়াইসি একজন সাংসদ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কে বিরোধিতা করছে? সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি আজকে দেখলাম ভাষণ দিচ্ছে, কে বিরোধিতা করছে? ফিরহাদ হাকিম। এই সমস্ত মানুষগুলো এই গরিব মুসলমানদের ওয়াকফ সম্পত্তি অবৈধভাবে ব্যবহার করছে, ওর জন্য এদের পেটে জ্বালা হয়েছে, এদের পেটে হাত পড়েছে, এদের অন্যে হাত পড়েছে, তার জন্য এরা বিরোধিতা করছে। আজকে গরিব মুসলমানরা সবাই খুশি এই বিল পাশ হওয়ার জন্য, মোদিজিকে ধন্যবাদ জানাচ্ছে, কেউ মিষ্টি বিতরণ করছে, কেউ বাজনা বাজাচ্ছে, কারণ বহু গরিব মুসলমানের সম্পত্তি দখল করে নিয়েছে এই ওয়াকফ বোর্ড।
আজকে সেই বিলের বিরোধিতা করে তাণ্ডব চলছে সারা পশ্চিম বাংলা জুড়ে, কোথাও কিছু দেখা যায় না। আমি গতকাল দেখছিলাম বাঁকুড়াতে সোশ্যাল media র মাধ্যমে একজন চাইছে, ওই পুলিশ অফিসারের নাম হচ্ছে অরুণাভ দাস, তিনি বলছেন যদি পুলিশের গায়ে হাত দাও আমি কিন্তু অবস্থা খারাপ করে দেব। আমি বলবো হে বীর অরুণাভ দাস, চলো তুমি কলকাতার বুকে লুঙ্গি বাহিনী রাস্তায় আছে, ওদের সামনে দাঁড়াবে, তুমি কত বড় বাপের বেটা আর কত বড় মায়ের দুধ খেয়েছো দেখবো সেই দিনে। এই কাপুরুষ পুলিশকে আমরা বিভিন্ন সময় দেখেছি, এরা টেবিলের নিচে লুকায়, এরা ছুটে পালায়, আর নিরহ মানুষ দেখলে তাদের ধরে ধরে কেস দেয়। তাই আপনাদেরকে বলবো যে যারা নিরহ মানুষ আছেন, আগামী দিনে আপনারা আপনাদের আইনগত পদ্ধতিতে যে যে অস্ত্র রাখা যায় বাড়িতে রাখুন, এই পুলিশের উপর ভরসা করবেন না। নিজেদের বাঁচার অধিকার আপনার আছে, সংবিধান দিয়েছে, তাই আপনি আপনার বাড়িতে আইন মেনে অস্ত্র রাখুন, নিজের সুরক্ষা নিজে গ্রহণ করুন। এই পুলিশ করবে না, কারণ আমরা দেখেছিলাম মালদা মোথাবাড়িতে যেই দিনে দাঙ্গা হয়েছিল, জেহাদিরা বলছে এই পুলিশ আমাদের, পুলিশ গুলি চালাবে না, পুলিশ মারবে না, হিন্দুদের মারো, দেখে দেখে মারো। এই কাপুরুষ পুলিশ সেই দিনও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, সেই ছেলেটাকে আজও অ্যারেস্ট করতে পারেনি। তাই আপনাদেরকে বলবো, আসুন, শুধু পুলিশের ভরসায় থাকলে হবে না, আন্দোলন করতে হবে, আমাদের এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে।